তুমি যাবে না?
না।
থাকো তোমার বাসন নিয়ে, এই আমি চললাম।
স্বামী, আমি তোমার দুটি পায়ে ধরে বলছি, তুমি এই বাসর ছেড়ে কোথাও যাবে না।
বেহুলা,
যদি তুমি এই বাসর ছেড়ে চলে যাও তাহলে যে তোমার অমঙ্গল হবে।
কখনোই অমঙ্গল হবে না। এসব কি বলছো? এ কখনো হতে পারে না।
স্বামী,
বেহুলা,
আমি সবই কিছু ছেড়ে আমি তোমার কাছে এসেছি। ভেবেছিলাম তোমার কাছে থাকলে মনে হয় আমি অনেক সুখে থাকবো।
হ্যাঁ,
আমি একটি বারের জন্য কল্পনা করতে পারিনি তুমি এই বাসর ঘরে আমার উপরে হাত তুলবে।
আমিও তো চাইনি।
তুমি আমাকে মারো কাঠে, তাতে কোনো দুঃখ নেই। দুঃখ কেন হচ্ছে জানো?
কেন?
তুমি এই বেহুলার মনের কষ্টটা একটি বারের জন্য বুঝতে চেষ্টা করলে না।
আমি কিছু বুঝতে চাই না।
শুধু তোমার ব্যথাটাই তুমি শুধু বুঝলে।
আমি যেটি নিয়ম সেটি তো বলেছি, অন্যায় কিছু তো বলিনি। আজ পৃথিবীর সব নরনারীর জীবনে একটি রাত আসে, সেটি হচ্ছে বাসর রাত। সেটা কখনো অন্যদিন হয় না। আমি তো শুধু তাই বলেছি। কেন কেন আজ আমাদের মধুর রাত, তোমার আসতে কি সমস্যা? তোমার কি হয়েছে? তুমি চলে এসো। আমি তো তোমাকে কখনো মারতে চাইনি।
না না, আমি যাব না তোমার।
কেন যাবে না? চলে এসো বলছি, চলে এসো বলছি, চলে এসো বেহুলা।
না না না
এই বেহুলা,
না
যাবে না, যাবে না, যাবে না।
না না।
এই
বাসর ঘরে মারো লাথি স্বামী, এই ছিল তোর মনে রে স্বামী, বুঝলা না আমায়, বুঝলা না
না, আমি কিছু বুঝতে চাই না, আমি কিছু জানতে চাই না।
রে।
চলে এসো বলছি, চলে এসো, চলে এসো, চলে এসো বলছি। যাবে না, যাবে না। এই
ওরে বাসর ঘরে মারো স্বামী, এই ছিল তোর মনে রে স্বামী, বুঝলাম না, আমায় বুঝলাম না রে।
না, আমি কিছু বুঝতে চাই না, আমি কিছু জানতে চাই না, আমি শুধু জানতে চাই চলে এসো, চলে এসো, যাবে না? এই এই এই, যাবে না, যাবে না?
আহ আহ আহ
এখনো সময় আছে।
ওরে ভালোবাসা করিল বিয়া তুমি, কেন কাঁদাও আমায় গো স্বামী, বুঝলাম না।
আমি কিছু বুঝতে চাই না, আমি কিছু জানতে চাই না, আমি শুধু জানতে চাই যাবে কি না, যাবে না? এই
আহ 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 ওরে ভালোবাসা করিল বিয়া স্বামী, কেন কাঁদাও আমায় গো স্বামী, বুঝলাম না, এই আবার বুঝলাম না।
চলে আয় বলছি, এই
আ
চলে আয় বলছি, চলে আয় বলছি।
আ আ আ আ আ আ স্বামী, বাপ ছাড়লাম, মাও ছাড়লাম স্বামী, তোমার গিয়া রে স্বামী, বুঝলাম না।
এই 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 এই, যাবে না, যাবে না?
আ আ আ আ আ আ আ
এই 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 এই,
ওরে বাপ ছাড়লাম, বাপ মাও ছাড়লাম স্বামী, তোমার গিয়া রে স্বামী, বুঝলা না, এই আমায় বুঝলা না রে।
আমি কিছু বুঝতে চাই না, আমি কিছু জানতে চাই না, শুধু জানতে চাই আমার সঙ্গে এক পালঙ্ক যাবে কি না? যাবে না, যাবে না।
স্বামী, মেয়ে হইলে বুঝতা ব্যথা তুমি, মেয়ের খিবে দোনারে স্বামী।
আমি কিছু জানতে চাই না, আমি কিছু বুঝতে চাই না, আমি শুধু জানতে চাই।
স্বামী, নারীর খিবে দোনারে স্বামী, বুঝলা না,
চলে আয় বলছি।
এই আমায় বুঝলা। আ আ আ আ আ
এখনো সময় আছে, চলে আয় বলছি, চলে আয় বলছি।
আ আ আ
এই এই আরে তুই কি নারী? তুই কি নারী? আমার তো মনে হয় না তুই নারী।
ওরে বাসর ঘরে মারো লাথি স্বামী, এই ছিল তোর মনে রে স্বামী, বুঝলা না।
আমি তো বলেছি আমি কিছু বুঝতে চাই না।
আ আ আ আ
চলে আয়, চলে আয় বলছি, আমি তোকে শেষ করে ফেলবো রে। আরে আমি তোকে মেরে শেষ করে ফেলবো।
ওরে বাসর ঘরে মারো লাথি স্বামী, এই ছিল তোর মনে রে স্বামী, বুঝলাম না, এই আবার বুঝলাম না।
এই
আহ আহ
এই চলে আয়, চলে আয় বলছি, চলে আয়।
স্বামী,
আরে এখনো সময় আছে, চলে আয় বলছি। আজ এই রাতটাকে আমি মধুময় করতে চাই, এই রাকেটটাকে আমি হেলায় হারাতে চাই না। তাই তো বলছি এখনো সময় আছে, চলে আয়।
না
আরে এই চলে আয় বলছি।
স্বামী, স্বামী, স্বামী,
তুই কি নারী? আরে
স্বামী,
ওই মুখে আমাকে স্বামী বলবি না, ওই মুখে আমাকে স্বামী বলবি না। তোর স্বামী ডাক আমার আমার অন্তর জ্বলে যাচ্ছে। আরে এই কলঙ্কিনী,
না
তুই তো নারী না, তুই তো একটা ডাইনি, তুই তো একটা ডাইনি।
না স্বামী,
এই ওই মুখে আমাকে স্বামী বলবি না, আমাকে স্বামী বলবি না।
স্বামী,
তোর মতো পাপিষ্ঠ, তোর মতো পাপিষ্ঠ আমার স্ত্রী হতে পারে না। ওই মুখে আমাকে স্বামী বলবি না।
স্বামী,
তুই একটা ডাইনি, তুই একটা কলঙ্কিনী, তুই একটা রাক্ষসী।
না স্বামী, না স্বামী, তুমি যদি আমাকে মেরেও ফেলো, আমি হাসতে হাসতে জীবন দিয়ে দিব। তুমি এমন কোনো কথা বলো না যেন এই বেহুলার মনে কষ্ট পায়। জানো স্বামী, ভালোবাসার মানুষ যদি কঠিন হয়ে কথা বলে, সেই কথাটা যে বুকের ভেতরে দাউ দাউ করে আগুন জ্বলে।
আরে
তুমি এমন কোনো কথা বলো না যেন আমি কষ্ট পাই স্বামী।
না, আমি তো কখনো বলতে চাইনি, কিন্তু আমারও তো মনে ছিল, আমারও তো ইচ্ছা ছিল আবার বাসর রাত?
স্বামী, তোমার ইচ্ছে ছিল, আমার ইচ্ছে ছিল না।
আমি বিয়ে করব? বাসর হবে? তবে কেন, তবে বিলম্ব কেন?
কেন বিলম্ব জানো?
কেন?
আমি যদি তোমাকে হারিয়ে ফেলি, আমি কাকে নিয়ে বাঁচবো, কাকে নিয়ে চলবো?
এই কিসের হারাবো? আমি কোথায় হারাবো? কেন হারাবো?
তুমি হয়তো জানো না, একটি নারীর জীবনে তার স্বামী তার সব।
কি জানি না আমি।
আমি তোমাকে হারাতে চাই না স্বামী।
আমি কোথায় হারাবো? কেন হারাবো?
শুনবে তুমি?
হ্যাঁ, আমি শুনতে চাই।
হাই গো উড়িবে শুই নাছি প্রাণের স্বামী, স্বামী তোমায় খাইব সাপে গো।
কি শুনেছ? না, কখনো হতে পারে না, এ কখনো হতে পারে না, এটা মিথ্যা, এসব মিথ্যে, এ কখনো হতে পারে না, আমি বিশ্বাস করি না। আরে কে তোমাকে বলেছে? এসব আমি মানি না, এসব আমি কখনো মানি না, এসব কিছুতেই হতে পারে না, মিথ্যে বলছো তুমি।
হাই গো বাসর ঘরে শুইলে না গো স্বামী, স্বামী তোমায় খাইব সাপে গো।
কি হবে? না, এ কখনো হতে পারে না, এটা আমি বিশ্বাস করি না, এ কখনো হতে পারে না, আমি বিশ্বাস করি না, এ কখনো হতে পারে না। আরে এই মিথ্যেবাদী, তুমি মিথ্যে কথা কেন বলছো? এ কখনো হতে পারে না। আমাকে কেন স্বামী ডাকশন করবে? আমার কি অপরাধ? এ কখনো হতে পারে না, এ বিশ্বাস করি না, আমি কখনো বিশ্বাস।
হাইরে শ্বশুর মশার সাথে না গো স্বামী পদ্মার সাথে না তোমায় রে।
ওই মুখে একটি কথা বলবি না, আর একটি মিথ্যে কথা বলবি না।
স্বামী, আজ পরশু কাল পরশু বাদে মঙ্গলবার, এই তিনটা দিন পার হলেই সকলেই হবে তোমার।
হ্যাঁ, আমি চাই না।
তুমি একটি বারের জন্য বুঝতে চেষ্টা করো স্বামী।
চলে যা, চলে যা তুই এখান থেকে, আমি তোকে সহ্য করতে পারছি না। তুই এখান থেকে চলে যা, চলে যা।
স্বামী, স্বামী, তোমার মুখ থেকে আমি একটি কথা শুধু জানতে চাই, তুমি আমাকে নিয়ে সেই ফুল সবজায় যাবে, এটাই তোমার শেষ কথা?
হ্যাঁ, এটাই আমার শেষ কথা।
এটাই তোমার মনের কথা?
হ্যাঁ, এটাই আমার মনের কথা।
স্বামী, মন থেকে বলেছ তো?
হ্যাঁ, আমি মন থেকে বলেছি।
তুমি যদি আমাকে নিয়ে এক পালঙ্গে শুইতে চাও তাহলে যে আমার একটি শর্ত আছে।
বলো, বলো তোমার কি শর্ত?
কি শর্ত জানো?
কি শর্ত?
আমার সাথে তোমার পাশা খেলাতে হবে।
পাশা খেলতে হবে?
হ্যাঁ।
পাশাকে সারা রাত খেলতে হবে?
না স্বামী না, পাশা খেলবো তিনটি চাল।
তবে তিনটি চাল,
তিনটি চালে যদি আমাকে একবার জন্য হারাতে পারো, আমি বেহুলা কথা দিলাম, আমি সেই সেই তোমার সাথে শুয়ে পড়বো।
তবে কি হবে?
আর যদি না হারাতে পারো, আমি বেহুলা এই বাস্য করে যা বলবো আমার কথা মতোই কিন্তু তোমাকে থাকতে হবে।
তবে
রাজি আছো?
হ্যাঁ, আমি রাজি আছি, আমি রাজি আছি।
স্বামী, তুমি কি একটিবার ভেবেছো স্ত্রীর কাছে যদি এই বাস্য করে হেরে যাও তাহলে আমি যা বলবো আমার কথা মতো তোমাকে এই বাস্য করে থাকতে হবে?
হ্যাঁ,
আমি চাই না আমার স্বামী আমার কথা মতোই চলুক।
না, এই লুকাই কিছুতে হারতে পারে না। তাই তো বলছি, তুলে নাও বাসার গুটি, চালো তোমার বাসার চাল, আমি বাসা খেলবো।
পাশা খেলবে তো?
হ্যাঁ, আমি বাসা খেলবো।
ওরে আর বাসার গুটি খেলবো যে এ দুইজনে হে অখি, স্বামীর সাথে খেলবো রে পাশায়া, হাইরে বাসর ঘরে এ রে, হাইরে কে জিতিবে কে ঠকিবে বলা তো ও যাই না রে। হাতে তুলে নিব তো?
হ্যাঁ, হাতে তুলে নাও বাসার গুটি, চালো তোমার বাসার চাল।
পরতয় হমে বেইলা হাম আজে, হাইরে পাশা তো উইলা হাই নিল রে, হাইরে পাশার গুটি হাতে রে লইয়া বেইলা ভাবিতে হে লাগিল।
হ্যাঁ বেহুলা, চালো তোমার বাসার চাল, আমি পাশা খেলবো।
মারবো।
হ্যাঁ চালো চালো তোমার বাসার চাল।
এক মেডাম লিল রে পাশায়া, হাইরে লুকাই হে রে গেল, হাইরে লুকাই হে রে গেল রে যখন আবার লুকার বন্ধ হইল।
না, আমি হারতে পারি না, আমি হারতে পারি না, আমি কিছুতেই হারতে পারি না, এই লুকায় হারতে পারে না, কখনো হতে পারে না।
আবায়াহারো বেলাহা আজে, হাইরে পাশা তো উইলা হাই নিল ওরে, হাইরে ধুইও চালো খেলব রে বেইলা স্বামীর ওনাসন।
হ্যাঁ চালো চালো তোমার বাসার চাল।
দুইও মেডাম লিল রে পাশায়া, হাইরে লুকাই হে রে গেল,
না,
হাইরে লুকাই হে রে গেল রে যখন আবার লুকার মহা অন্ধ হইল।
আমি হারতে পারি না, আমি হারতে পারি না, কিছুতে হতে পারে না, আমি হারতে পারি না, আমি হারতে পারি না।
স্বামী, আর কিন্তু একটি চালই বাকি আছে, এখনো সময় আছে, পাশার গুটি ছেড়ে দিয়ে আমার সাথে গল্প করো, অনেক ভালো লাগবে।
হ্যাঁ না
আমি চাই না আমার স্বামী সামান্য পাশা গুটি খেলায় আমার কাছে হেরে যায়।
না, এ কখনো হতে পারে না। দুটি চালে হেরে গিয়েছি তাতে কি হয়েছে, আর একটি চাল আছে তো, চালো হাতে তুলে নাও পাশার গুটি।
আহা বায়াহারো বেইলাহা আজে, হাইরে পাশা তো উইলা হাই দিল ওরে, হাইরে তিন চালো খেলব রে বেইলা স্বামীর ওনার সনে। তিন মেডাম লিল রে পাশায়া,
হাইরে বেলা হে হে রে গেল, হাইরে তিন চালের কালের বেলা হারিয়া গেল।
না না,
আরে বেহুলা, আমি জিতে গেছি, আমি জিতে গেছি। এই লোকের কিছুতে হারতে পারে না। আমি জিতে গেছি, আমি জিতে গেছি।
স্বামী, আমি তো পাশা গুটি খেলা হেরেই গেছি, তবু বলছি আজকে রাতটা শুধু আমার সাথে জাগিয়ে কাটাও।
হ্যাঁ, হেরে গিয়েছ? আরে আরেকটি কথা হবে না, অনেক অনেক চাল করেছো আমার সাথে, আরেকটি কথা হবে না।
স্বামী, আমি তোমাকে কথা দিয়েছি, ওই ফুলশয্যায় যাওয়ার আগেই আমাকে একটু সময় দিবেন?
চলে এসো আমার সঙ্গে। হ্যাঁ, সময়?
হ্যাঁ।
হ্যাঁ, অবশ্যই সময় দেব।